বলে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি তোমার।
রাখো রাখো দোয়ার বিচারো
তুই আর থাক,
আর মাসি হুনে মতো কইও।
তুই ক বলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
তোমার সারা জীবনে ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম, লগে মেকআপ।
হ্যাঁ, ভাত কাপড় কিছু দিত নিচে রাখ।
এটি না মাইলে
হ্যাঁ
আবার কও
সারা জীবনে ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম।
তুমি কও বলো, আমি গ্রহণ করলাম, আমি গ্রহণ করলাম আর সংসারের সব দায়িত্ব নিলাম। হ্যাঁ ঠিক আছে।
বাহ, হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
নিলে তার দায়িত্ব, তার দায়িত্ব, তোমার দায়িত্ব, তোমার মা বাবার দায়িত্ব, সবার দায়িত্ব নিলাম।
তো হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিও হয়েছে আমার ভাইয়ের বউয়ের ভাত কাপড়ের ভিডিও। তো ভিডিও শুরুতে তো দেখছোই ভাই ভাইয়ের বউয়ের সমস্ত মানে সারা জীবনের ভাত কাপড়ের, তার সঙ্গে আবার মেকআপেরও দায়িত্ব নিছে। তারপরে আমার ভাইয়ের বউ আমার ভাইয়ের, আমার মা বাবার, আমার ভাইয়ের সংসারের সমস্ত দায়িত্ব নিছে। তো সারা জীবন তারা যাতে একে অপরের পাশে থাকে এইভাবেই দায়িত্ব পালন করে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই কামনা করি আমি। তোমরাও আশীর্বাদ করো তারা যাতে সারা জীবন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে আর কি। তো এখন এসে দুজনে মানে খাইতে আসে, খাওয়া দাওয়ার পালা, একজন আরেকজনের খাওয়াইয়া দিতে আসে। তো আর আমি ওই সময় সনরে ভাত খাওয়াইতেছিলাম, তো ভিডিওটা আমার বোন পাপিয়া, আমার মাসতুতো বোন পাপিয়া করে দিছিল। তো তাই যেদ্দূর করছে এদ্দূরই তোমরা লগে শেয়ার করতেছি, মানে আমি নিজেও জানি না কি কি ভিডিও করছে, তাই তো আমি এডিট করানোর সময় এখন দেখতেছি আর কি। আর এডি হচ্ছে স্টিল ছবি, একজন আরেকজনের খাওয়া দাওয়ানোর সময় স্টিল ছবি উঠানো হয়েছিল, তো এটি একটু তোমরা সঙ্গে শেয়ার করলাম। আর পিছনে যে তোমরা দেখতে আসো মানে কাপড়ের টাল, এটি তোমরা ইগনোর করো, কারণ এটি হচ্ছে সব কম্বল কাঁথা বালিশের টাল, কারণ এটি হচ্ছে রাত্রে ঘুমানোর লাগে, বিয়ে বাড়িতে তো এরকম হয়ই, কত বিছানা উপরে নিচে করতে হয়, তো এটি রাখো কই আর রাখা হইব, তো এর লেগে ইয়ানে রাখা হয়েছে আর কি। তো এইদিকে দেখো মানে নিমন্ত্রণ চলতে আছে। আজকে হইছে বিয়ের তিন দিন, মানে হিসাব মতো তো তিন দিনের দিন বৌভাত করা হয়, কিন্তু আমরা আজকে মানে বউ সাজাইয়া বৌভাত করা হইতাছে না, আজকে আমরা রইছে বৈষ্ণব সেবা করাইতেছে। আমরা বৌভাত হইব পাঁচ দিনের দিন, আর তিন আজকে তিন দিন মানে গতদিন বউ নিয়ে আইছে, আজকে ভাত কাপড় হয়েছে আর বৈষ্ণব সেবা করানো হইতাছে, আগামী দিন ব্রাহ্মণ সেবা করানো হইব। তারপরে পাঁচ দিনের দিন গিয়া বউটো সাজাইয়া যে রিসেপশন হয় ওই রিসেপশন পার্টি পাঁচ দিনের দিন হইব, তো এটা তোমরা অবশ্যই দেখবা। তো আজকে হইছে বৈষ্ণব সেবা চলতেছে আর কি। আর এখানে নতুন বউ আর আমার বড় বৌদি আর কি, আমার জ্যাঠতো দাদার বউ। তো দুইজনে মিললে প্রদীপ দেখাইতে আছে। বৈষ্ণব সেবার সময় বৈষ্ণবটা যে সময় খাইতে বইয়ে ওই সময় তারা সামনে নিয়ে নিয়ে প্রদীপ দেখাইতে হয়, তো ওইটাই করতেছিল আমরা নতুন বউ আর কি। তো চলো দেখতে থাকো।
এর তুমি কইছিলে তোমাদের সময়, তোমাদের সময় আসিল না মনে হয়েছে।
এটা
পাশ দিয়ে তো
ভক্তরা
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বৈষ্ণব ডাক দিয়া
এই প্রথম এটা পাস হয়ে হ্যাঁ এটা পাস।
ওরা হইলো সাজবো, ওরা লই
হ্যাঁ আসলে কথা আমি সবার ভিতরে আমরা সাথে সেবা করতে পারলাম না, বাঞ্ছন শহরে হেবড়া এটা সেবা করা হেবড়া।
কৃষ্ণমন্ত্রী এরা বঞ্চিত না না তারা হ্যাঁ বঞ্চিত।
ও
আলোকে সোয়া আলো ওই অনুরাগে সোয়া এই আলোকে সোয়া হয়েছে, অনুরাগে সোয়া লাগছে আমাকে।
ও।
ভক্তেরা অন্ন পদার্থ সেবা লাগেননি। হরি বল হরি বল।
ও জিজ্ঞান ওই ওই তিনটে বারে গেরে জিজ্ঞান
জিয়ে জিয়ে কত
এই বড় বড় ব্যাগ।
খেয়াল রাখবো বৈষ্ণব ইয়া হ্যাঁ খেয়াল রাখবো।
পরমান্ন হেতারা কলেজে হেতারা যাবে তো দুধে আইয়া যাবো হেতারা আমরা আগামসা কই মানুষ না পায়েস হয়েছে।